তো বন্ধুরা, আজকে প্রচণ্ড কষ্ট লাগছে, কিসের জন্য বলো তো? তোমাদের বৌদি ভাই আজকের দিনেই যমজ মেয়েদের জন্ম দিতে মরে যায়, তো এই জন্য প্রচণ্ড কষ্ট লাগছে আমার, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট। তোমাদের বৌদি ভাইয়ের এ দেখো, এই একটা ছবি, এই একটা ছবি, এগুলো তোমাদের বৌদি ভাইয়ের। তো তোমরা অনেকেই বলো, যে দাদা তুমি অত কাঁদো কিসের জন্য? মানে আমি কাঁদতে চাই না বন্ধুরা, আমার না কি বলবো, চোখ দিয়ে একা একাই জল ঝরে যায়। তো কথা হচ্ছে কি, আজকে তোমাদের বৌদি ভাইয়ের জন্ম, মানে জন্ম বার না, আজকের দিনেই তোমাদের বৌদি ভাই মানে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাবো আরও, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের বিয়ের শাড়ি। অনেক কিছুই আছে, অনেক শাড়ি আছে। এই দেখো কত শাড়ি, এগুলো সব তোমাদের বৌদি ভাইয়ের রেখে দেওয়া স্মৃতি আর কি। দেখো, এগুলো হচ্ছে তোমাদের বৌদি ভাইয়ের বিয়ের গহনা, আমি রেখে দিয়েছি। আমার যখন মনে পড়ে তখন বার করে করে দেখি আমি সব। দেখো, তো প্রচণ্ড কষ্ট হয় এই সব দেখলে, প্রচণ্ড কষ্ট। আমি সব যত্ন করে রেখে দিয়েছি, A to Z সব যত্ন করে রেখে দিয়েছি আমি। আর তোমরা তো জানোই যে আমি ঠাকুর পুজো করি। তোমাদেরকে দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই দেখো, ভালো করে জুম করে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো, সব এগুলো তোমাদের বৌদি ভাইয়ের রাখা, আমি সবই যত্ন করে রেখে দিয়েছি। এই ঘরে শুধু ঠাকুরই থাকে।
তো যাই হোক, মানে প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট লাগে, প্রচণ্ড যাকে বলে। এখন আমার মেয়েরা আছে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার মেয়েদেরকে আমার শ্বশুর শাশুড়ি শালা সব ভুলভাল বুঝিয়ে আমার মেয়েদেরকে আমার কাছ থেকে দূরে রেখেছে। তো আমি একাই থাকি এই ঘরের মধ্যে, তোমরা দেখেইছো অনেকে। আর তোমরা অনেকেই যদি মানে অনেকেই আমার ফেসবুক ভূমি রান্নাঘর থেকেও দেখছো, আমার এখানে লিঙ্ক দেওয়া আছে অবশ্যই। তোমরা যারা যারা তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদা তোমার ফেসবুক চালাও না, তো ফেসবুকে হ্যাঁ চালাই আমি। তো তোমরা অনেকেই যদি যেতে চাও তাহলে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ফেসবুকটাও দেখতে পারো। তোমাদের বৌদি ভাইয়ের সব আগেকার ভিডিওতে তোমাদের বৌদি ভাই কীভাবে মারা গিয়েছিলো, কী হয়েছিল, একটু সব ভিডিও দেওয়া আছে ফেসবুকে, তোমরা গিয়েও সবগুলো দেখতে পারো। তো বন্ধুরা, আমি ব্লগ ভিডিওটা বেশি বড় করবো না। তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই অভাগা দুঃখিনী ছেলেকে, যার ছোটোবেলায় মা বাবা মরে যায়, তারপরে বউ, এখন একাকিত্ব জীবন। আর মেয়েরা থাকতো, আমার মেয়েরা আমার কাছে থাকে না, তো প্রচণ্ড কষ্টের জীবন। আমি কাঁদতে চাই না, মানে কান্না চলে আসে। তো বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো।